হ্যালো বন্ধুরা, ইতিমধ্যে শুরু হয়ে গেছে Kalyani ঘোষপাড়ায় সতী মাতার মেলা। হ্যাঁ, ঠিক শুনেছেন, Kalyani ঘোষপাড়ার সতী মাতার মেলা। এটি খুব জাগ্রত মেলা এবং প্রতি বছর খুব জাঁকজমকপূর্ণভাবে হয়। যে ছবি বা ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে দোলের দিন, অর্থাৎ গতকাল দোল পূর্ণিমার দিন এই ভিড় আমরা আপনাদের দেখাচ্ছি। এবং এখানে প্রচুর দোকানপাট, প্রচুর লোকের সমাগম হয়। এই যে মূল মন্দির এবং যে ডালিম গাছ, সেই ডালিম গাছের তলায় সকলে যে পুজো দেয়, মানত করে, সেই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন। সকলে অবশ্যই লিখবেন জয় সতীমাতার জয়। এই মেলায় দূর দূরান্ত থেকে প্রচুর পরিমাণে মানুষ আসেন তাদের মনস্কামনা নিয়ে। যারা মানুষ আসেন তারা তাদের মনস্কামনা জানিয়ে তারা এখানে ঢিল বাঁধেন। এবং এই যে ঢিলগুলো দেখতে পাচ্ছেন, ঘোড়া আর মতন আর কি, ছোটো ছোটো ঘোড়ার মতন এই ঢিলগুলো তারা বাঁধেন এবং তাদের মনস্কামনা পূর্ণ হয়। এখানে প্রচুর মানুষ এই ডালিম গাছ দেখতে পাচ্ছেন, এখানে শাড়ি দেয়। এখানে বিভিন্ন দোকান রয়েছে চারিদিকে ডালার, সেই দোকান থেকে আপনারা বিভিন্ন জিনিস কিনে, ডালার দোকানগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে ডালা কিনে আপনারা পুজো দিতে পারেন। লক্ষ লক্ষ মানুষের এখানে সমাগম হয় প্রতি বছর এবং বাউল গান চলতে থাকে। আপনারা বাউল গান শুনতে পাচ্ছেন, বাউল গান চলতে থাকে এখানে সারা রাত ধরে প্রতিদিন। আপনারা অবশ্যই একবার আসতে পারেন এই মেলায়। এবং কিভাবে আসবেন, Kalyani স্টেশনে নেমে আপনারা টোটোতে, অটোতে, বাসে আপনারা আসতে পারেন, অথবা আপনারা Kalyani ঘোষপাড়া যে রেল স্টেশন রয়েছে সেখানে নেমে পায়ে হেঁটে ঘোষপাড়া স্টেশনের সামনে থেকেই মেলাটা শুরু হয়। প্রচুর বড় মেলা এবং বহু পুরনো মেলা, প্রচুর মানুষের সমাগম হয়। যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই একবার লিখবেন জয় সতীমাতার জয়। আর এখানে কিন্তু অবশ্যই আসতে পারেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের খুব ভালো কাটুক আগামী দিনগুলো। জয় সতীমাতার জয়।